আসসালামু আলাইকুম, অভিযানে সকলকে স্বাগতম। আপনাদের সাথে আছি আমি শামীমা সুলতানা। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। ততক্ষণ সাথেই থাকুন।
নাগরপুরে শিশু আফিয়ার হত্যাকারীদের গ্রেফতারের দাবিতে মানববন্ধন। নাগরপুর টাঙ্গাইল প্রতিনিধি আজিজ মাহমুদের পাঠানো তথ্যচিত্রে এবার বিস্তারিত।
অভিযান জনতার স্লোগান।
নাগরপুরে শিশু আফিয়ার হত্যাকারীদের দ্রুত গ্রেফতার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। গতকাল রোববার চোদ্দই এপ্রিল বিকেলে উপজেলার ভাদ্রা ইউনিয়নের সিংদাইর গ্রামে নিহতের পরিবার ও এলাকাবাসী মানববন্ধনের আয়োজন করেন। শিশু আফিয়া হত্যার দুই বছর তিন মাস অতিবাহিত হলেও পুলিশ ও ডিবি এখন পর্যন্ত কাউকে আটক বা গ্রেফতার করেনি, এমন অভিযোগ করেন উপস্থিত স্বজনেরা। তাই সুষ্ঠু তদন্তের মাধ্যমে শিশু আফিয়ার হত্যাকারীদের চিহ্নিত করে গ্রেফতারের দাবি জানান এলাকাবাসী। শিশু আফিয়ার হত্যাকারীরা অধরাই থেকে যাবে কি, এমন প্রশ্ন রাখেন মানববন্ধনে উপস্থিত এলাকাবাসী ও স্বজনেরা। সেই সাথে প্রশাসনের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সহ মাননীয় প্রধানমন্ত্রীর কাছে ন্যায় বিচারের দাবি জানান নিষ্পাপ নিহত আফিয়ার বাবা মা। জানা যায়, পনেরো তারিখ বিকেলে শিশু আফিয়াকে আতোয়ারের দুয়ারে খেলাধুলা করতে দেখে চাচাতো ভাইয়েরা, কিন্তু সন্ধ্যার পর নিহত শিশুর মা ও বড় ভাই নাহিদ অনেক ডাকাডাকি করেও আফিয়ার কোনো সাড়া পায় না। এ সময় স্বজন ও পাড়া প্রতিবেশীরা আফিয়ার খোঁজে বাড়ির পাশে খালবিল সহ চকের বিভিন্ন স্থানে খোঁজ করে, কোথাও আফিয়াকে পাওয়া যায় না। পরে আতোয়ারের চোচলা ঘরের পেছনে ধান ভিজানো চারির মধ্যে শিশু আফিয়ার রক্তাক্ত মৃতদেহ পাওয়া যায়। অভিযান twenty four dot com, Bijoynagar, Brahmanbaria.
এই ছিল এখনকার মতো সংবাদ শিরোনাম। এত সময় আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। নিয়মিত সংবাদ পড়তে ভিজিট করুন W W W dot Abhijan twenty four dot com এবং চোখ রাখুন আমাদের অভিযান পেজে। ধন্যবাদ সবাইকে।